যা হয়েছে জিনিসটা কখনোই শোভনীয় নয় এবং আমি এটাকে নিন্দা জানাই।
ফিতা শুধুমাত্র আমি একাই কাটি না, বরং সেই তালিকায় এবার যুক্ত হয়েছে শবনম বুবলিও। আমাকে যদি ফিতা কাটা নায়িকা বলা হয়, তবে বুবলিকেও সেই একই উপাধি দিতে হবে। বুবলিকে নিয়ে এবার ঠিক এভাবেই কটাক্ষ করেছেন অপু বিশ্বাস। বুবলির দিকে ছুড়ে দিয়েছেন তার অপমানিত কণ্ঠস্বর। প্রতিশ্রুতি ভেঙে আবারও জড়িয়েছেন বাকবিতণ্ডায়। বুবলির কর্মস্থান নিয়েও করে চলেছেন নানা কটাক্ষ। মূলত গতকালই ঢাকা বনানীর বিউটোলজি অ্যাস্থেটিক ক্লিনিকের উদ্বোধনে উপস্থিত হন শবনম বুবলি। গৌতম সাহার হাত ধরে সেই প্রোগ্রামটিও সম্পন্ন করেন তারা, যেখানে ফিতা কাটার মাধ্যমে ফের আলোচনায় আসেন বুবলি। অপু বিশ্বাস যখন নিয়মিত ফিতা কাটায় যুক্ত ছিলেন, তখন বুবলির কাছে জানতে চাওয়া হয়েছিল যে একজন স্বনামধন্য নায়িকা যদি ফিতা কাটে তাহলে তার ব্যক্তিগত স্থানটা ঠিক কোন পর্যায়ে দাঁড়ায়। এমন প্রশ্নে বুবলি বলেছিলেন, একজন নায়িকা হিসেবে আমাদের একটা লিমিট থাকা উচিত। ঠিক একইভাবে নিয়মিত ফিতা কাটা একজন সিনিয়র নায়িকার ক্ষেত্রেও অপ্রত্যাশিত। গতকালই বুবলি যখন ফিতা কাটায় যুক্ত হন, এরপরে অতীতের সেই কথাকে কেন্দ্র করে মুখ খোলেন অপু বিশ্বাস। তিনি একটা স্ট্যাটাসে লিখেছেন, ফিতা দেখি সবাই কাটে, আমি ফিতা কাটি বলে আমি ফিতা কাটা নায়িকা। তিনি মূলত এটাই বুঝিয়েছেন যে একটা সময় ফিতা কাটার জন্য বুবলি তাকে নিয়ে নানা মন্তব্য করত, আর আজকের দিনে সেই বুবলি নিজেই ফিতা কাটছে, যেটা নিঃসন্দেহে হাস্যকর। অপু বিশ্বাস প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বুবলিকে নিয়ে আর কোনোরকম স্ট্যাটাস দেবেন না, কিন্তু তিনি নিজেকে সামলাতে না পেরে আবারও সেই বাকবিতণ্ডায় জড়িয়ে গেলেন। এখন শুধু অপেক্ষার পালা এটাই যে তার প্রতিবাদে বুবলি কি বলেন।